হীরালাল নামে এক ব্রাহ্মণের সুন্দর একটি বাগান ছিল। বাগানটির জন্য সে খুব গর্বিত, কেননা সে নিজেই ওটি বানিয়েছে। রোজ সে কয়েক ঘন্টা করে বাগানে কাজ করে। আগাছা পরিষ্কার করা, সমস্ত গাছে জল দেওয়া, নতুন চারা গাছ লাগানো ইত্যাদি। সারা বছর তার বাগানে প্রচুর ফুল। কেউ বাগান দেখতে এলে আনন্দের সঙ্গে হীরালাল বাগান ঘুরিয়ে দেখান। সে বলে, আমার বাগানের গোলাপ দেখেছেন? এত সুন্দর গোলাপ আর অন্য কোথাও দেখতে পাবেন না। অবশ্য এর জন্য আমায় একটু খাটতে হয়। বাগানের যাতে কোনো রকম ক্ষতি বা নষ্ট না হয় সেদিকে তার খুব নজর। বাগানে যাওয়ার ছোট্ট দরজাটা তাই সব সময় বন্ধ থাকত। কখনো কখনো অসাবধানবশত অবশ্য দরজা খুলে যেত। একবার এক বিড়াল বাগানে ঢুকে পড়েছিল। শোয়ার জন্য সে একেবারে মাঝখানে গিয়ে হাজির। তার ফলে অনেক ফুল নষ্ট হয়ে গিয়েছিল। হীরালাল তো খুব চটে গেল, লাঠি নিয়ে বিড়ালকে তাড়া করল। কিন্তু বিড়ালটা তাড়াতাড়ি লাফ দিয়ে গাছে উঠে বেড়া ডিঙিয়ে পালিয়ে গেল। আরও একদিন হীরালাল যখন বাগানের এক ধারে এক মনে কাজ করছে, হঠাৎ কতকগুলো ছোট ছোট ছেলে মেয়ে দরজা খুলে বাগানে ঢুকে পড়ল। কিছুক্ষণ পর হীরালাল দেখতে পেল ছেলেরা বাগানের ফুল তুলছে। ব্যাস, অমনি রাগে গড়গড় করতে করতে লাঠি নিয়ে ছেলেদের তাড়া করলে। ছেলেরা এক দৌড়ে পালালো। হীরালাল তাদের ধরতেও পারল না। কেবল চিৎকার করে বলল, ধরতে পারলে তোদের উচিত শিক্ষা দিয়ে দেব। কিন্তু ছেলেরা তখন নাগালের বাইরে। কয়েকদিন পরে হঠাৎ দল ছাড়া এক বানর বাগানের অনেক গাছ নষ্ট করলে। বানরকে তাড়ানোর সময় একটা কুকুরও বাগানে ঢুকে পড়ে মাটি খুঁড়তে লাগলো। হীরালালকে আসতে দেখে কুকুরটা সরে পড়ল। হীরালাল শুধু রেগে চিৎকার করতে লাগলো।
তারপর এক দুপুরবেলা ভয়ঙ্কর এক কাণ্ড ঘটল। প্রচণ্ড বাতাসে বাগানের দরজা খুলে গেছে, আর ওই ফাঁকে একটা গরু বাগানে ঢুকে পড়েছে। হীরালাল তখন এক গাছের তলায় ঘুমাচ্ছে। ঘুম ভাঙার পরে সে দেখলে যে একটা গরু অনেক ভালো ভালো গাছ মুড়িয়ে শেষ করে দিয়েছে। হীরালাল তো রেগে একেবারে আগুন। এবার কোনো টু শব্দ না করে লাঠি নিয়ে সে আস্তে আস্তে গরুর পিছন দিকে গিয়ে বেদমভাবে মারতে লাগলো। আচমকা লাঠির বাড়ি খেয়ে গরুটা ঘাবড়ে গেল। কেউ কোনোদিন তাকে আগে মারেনি। সে এত ঘাবড়ে গেল যে পালাতেও পারলে না, মার খেয়ে ওইখানেই পড়ে রইল। রাগের মাথায় যতই হীরালাল মারতে থাকে ততই তার রাগ বেড়ে যায়। চিৎকার করে বলছে, বিড়াল পালালো, ছেলেগুলোও পালিয়েছে, আর বানর ও কুকুরও তাই। নে, তুই এবার কত মার খেতে পারিস দেখ। রাগে গর্জন করতে করতে মারছে, ক্রমাগত সপাং ও সপাং শব্দ। হঠাৎ লক্ষ্য করল যে গরুটা মার সহ্য করতে না পেরে মরে গেছে। তখন ব্রাহ্মণ ভারী চিন্তিত হয়ে পড়ল। কাঁদতে কাঁদতে বলছে, ইয়ে আমি কি করলাম? ব্রাহ্মণ হয়ে গোহত্যা করলাম, এ যে মহাপাপ, লোকেই বা কি বলবে? হীরালাল এখন মহাভাবনায় পড়ল। চিন্তা করতে লাগলো কিভাবে নিজেকে বাঁচানো যায়। ভাবছে, কেউ যদি এখন মরা গরুটাকে দেখতে পায়। সে ঠিক করল, আগে মরা গরুটাকে বাগানের এক ধারে ঝোপের মধ্যে লুকিয়ে রাখতে হবে। তারপর রাতে যখন কেউ থাকবে না তখন একটা গর্ত খুঁড়ে মাটি দেওয়া যাবে। তাড়াতাড়ি সে গরুটাকে টেনে বাগানের এক কোণে ঝোপের মধ্যে ফেলে দিল। খুব ক্লান্ত শ্রান্ত হয়ে সে বসে পড়ল। তারপর মনে মনে বিচার করতে লাগলো, ব্রাহ্মণের পক্ষে গোহত্যা মহাপাপ। তবে আমি তো ওকে মারতে চাইনি, কিন্তু খুব রেগে গেছিলাম। আর হাত কি কাণ্ড করেছে সত্যিই তার খেয়াল ছিল না। শাস্ত্রে আছে হাতের দেবতা ইন্দ্র, তার শক্তিতে হাত এ কাজ করেছে।
ইন্দ্রের কথা মনে পড়াতে হীরালালের ভয় একটু কমল। তখন ভাবছে, ঠিক তো, ইন্দ্রই তো গরুটাকে মেরেছে, আমার হাত তো শুধু লাঠি ধরেছিল, কিন্তু মারবার শক্তি তো ইন্দ্র দিয়েছেন। সুতরাং গোহত্যার পাপ সব তো ইন্দ্রের, আমার নয় নিশ্চয়। তাই এ নিয়ে আমার আর চিন্তা করারও কোনো কারণ নেই। এই ভেবে হীরালাল নিশ্চিন্ত হয়ে বাগানের কাজে মন দিল। এদিকে দেবলোকে দেবরাজ ইন্দ্র হীরালালের কাজ ও ভাবনা চিন্তা সব জানতে পারলেন। তিনি ভাবলেন, এতে হবে না, হীরালালকে উচিত শিক্ষা দিতে হবে। কিছুক্ষণ পরে সন্ধ্যাবেলায় হীরালাল গাছে জল দিচ্ছে। হঠাৎ একজন বৃদ্ধ লোককে তার দিকে আসতে দেখে সে খুব খুশি হল। বৃদ্ধ বললেন, আহ, কি মনোরম বাগান, চমৎকার ফুল, সুন্দর গাছ, কে এই সুন্দর বাগান করেছে? হীরালাল বলল, আজ্ঞে আমি নিজে এই বাগান করেছি। এর জন্যে সারা বছর বেজায় খাটতে হয়, অবশ্য তা আপনাকে বলে বোঝাতে পারবো না। বৃদ্ধ বললেন, বটে, তুমি নিজেই সব করেছ, কেউ সাহায্য করেনি? হীরালাল বললেন, আজ্ঞে না, আমার সাহায্য করার কেউ নেই। এই যা দেখছেন সবই আমি নিজের হাতে করেছি। আসুন আপনাকে সব ঘুরিয়ে দেখাই। দুজনে বাগান ঘুরে দেখার সময় হীরালাল ভাবছে, মনে হয় মরা গরুটা দেখতে পাবে না, ওকে ঝোপের দিকে নিয়ে যাওয়া চলবে না মোটেই। বৃদ্ধ লোকটি একের পর এক ফুল গাছের প্রশংসা করছেন। ফুলও খুব চমৎকার, গোলাপের প্রশংসায় পঞ্চমুখ। তারপর হীরালাল বলল, আজ্ঞে আর কিছু দেখার নেই, এই সব। কিন্তু ওদিকের ওই ঝোপগুলো সম্বন্ধে কিছু বললে না তো? বলেই বৃদ্ধ দ্রুত বেগে ঝোপের দিকে চললেন। অগত্যা হীরালালকেও যেতে হলো।
মরা গরুটা বৃদ্ধের নজরে পড়তেই বলে উঠলেন, কি সর্বনাশ, একটা মরা গরু! আহা, কেউ খুব মেরেছে মনে হয়, কি বীভৎস! ইস, পিটিয়ে গরু মারা, গরু মারল কে? বৃদ্ধ লোকটি তীক্ষ্ণ দৃষ্টিতে হীরালালের দিকে তাকিয়ে আছেন। ভয়ে বিস্ময়ে হীরালাল একেবারে বিহ্বল ও হতবাক হয়ে গেল। মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। আরও দৃঢ়স্বরে বৃদ্ধ জিজ্ঞাসা করলেন, গরু মারল কে? তখন দুপুরের চিন্তাভাবনার কথা হীরালালের মনে পড়ে গেল। তৎক্ষণাৎ সে বলে উঠল, আজ্ঞে ইন্দ্র এই গরুটাকে মেরেছেন। বৃদ্ধ বললেন, ইন্দ্র? বলছো কি? ইন্দ্র কিভাবে গরু মারল? হীরালাল বললেন, আজ্ঞে আপনি তো জানেন ইন্দ্র হচ্ছেন হাতের অধিপতি দেবতা। আমার হাত লাঠি ধরেছিল ঠিকই, কিন্তু দেখুন গরুটা বাগানের সব ভালো ভালো গাছ পাতা ফুল খাচ্ছিল, তাই আমি মেরেছি। কিন্তু হাত তো ইন্দ্রের শক্তিতে কাজ করে, সুতরাং গোহত্যার যে পাপ সে তো ইন্দ্রের, আমার তো নয়। তখন ইন্দ্র নিজের রূপ ধরে বললেন, আমি ইন্দ্র। তাহলে ইন্দ্রই গরু মেরেছে না? পাপও ইন্দ্রের, তাই তো? তবে একটু আগে যখন জিজ্ঞাসা করলাম যে কে এই বাগান করেছে, তখন তুমি যে বললে তুমি সব নিজের হাতে করেছ, পরিষ্কার যে আমায় বললে দু হাত দিয়ে সব কাজ করেছ, কি ঠিক কি না? লজ্জায় হীরালাল মাথা নিচু করে রইল। দুঃখের সঙ্গে জোড় হাতে বলল, হ্যাঁ প্রভু। ইন্দ্র বললেন, যত কিছু ভালো প্রশংসার সেসব করবার সময় তুমি, আর পাপ কাজের বেলায় ইন্দ্র। বাহ, বেশ তো তোমার বুদ্ধি। হীরালালের আর বলার কিছু নেই। বজ্র গম্ভীর কণ্ঠে ইন্দ্র বললেন, আর কোনোদিন এরকম ভুল করো না। তুমি গরুটিকে মেরেছ হীরালাল, অতএব সব পাপ তোমার। এই বলে ইন্দ্র অদৃশ্য হলেন। আর হীরালাল কাঁদতে কাঁদতে মাটিতে পড়ে গেল।
সত্যি শঠতা দ্বারা, চালাকি দ্বারা কখনোই কোনো মহৎ কাজ সাধিত হয় না। সরল সুন্দর হতে হবে এবং সাহসের সঙ্গে সত্যকে স্বীকার করতে হবে।
জয় নিতাই।